বাসারুক দারোগাবাড়ি বাইতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিফজুল কুরআন মাদ্রাসার কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব ও আমার শ্রদ্ধেয় উস্তাদ মহোদয়গণ ও দূর দূরান্ত থেকে আগত আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইরা, সকলকে জানাই আমার হৃদয়ের গহীন থেকে আন্তরিক মুবারকবাদ ও আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বক্তব্যের বিষয় হলো হিংসা ও বিদ্বেষ। অন্যের সুখ কিংবা সম্পদ নষ্ট হয়ে যাক আর আমি এর মালিক হয়ে যাই, এরূপ কামনা করাকে হিংসা হাসাদ বলা হয়। মূলত হিংসা করা হারাম। হিংসা অনিষ্টকর বিষয়ের কথা উল্লেখ পূর্বক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদ ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। তোমরা হিংসা ও বিদ্বেষ হতে নিবৃত থাকবে, কেননা হিংসা নেক আমলকে খেয়ে নিঃশ্বাস করে দেয়, যেমনভাবে আগুন লাকড়িকে খেয়ে অর্থাৎ জ্বালিয়ে নিঃশ্বাস করে দেয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা হিংসা ও বিদ্বেষ হতে পানা চাওয়ার জন্য কুরআন মাজিদে শিক্ষা দিয়েছেন, এরশাদ হয়েছেন, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, এবং হিংসুকের অনিষ্ট হতে পানা চায় যখন সে হিংসা করে। তিন ব্যক্তির গুনাহ মাফ হয় না, তন্মধ্যে একজন হলো অন্যের বিদ্বেষ পোষণকারী ব্যক্তি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের অন্তরকে হিংসা ও বিদ্বেষের আগুন থেকে হেফাজত করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।